নমস্কার বন্ধুরা, একটু ভেবে দেখুন তো, আমরা সকলেই সুন্দর সফল জীবন চাই, কিন্তু আমরা কি জানি প্রকৃতপক্ষে আমরা কি চাই? একটু ভেবে দেখুন, নিজেকে এই কোশ্চেনটা করুন যে আমরা সত্যিকারের কি চাই। বন্ধুরা, আমরা দেখেছি জীবনের দশ থেকে পনেরো বছর পর অনেকে এসে বুঝতে পারে যে তারা ভুল পথে পরিচালিত হচ্ছে। তখন সে তার ভুল বুঝতে পারে এবং কেরিয়ার পাথ চেঞ্জ করে। আজকের ভিডিওতে আমরা গভীরভাবে নিজেদেরকে অ্যানালাইসিস করব এবং খুঁজে বার করব সত্যিকারের আমাদের লক্ষ্য কি এবং কিভাবে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারবো। এর জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে Self Audit. অর্থাৎ বন্ধুরা, প্রত্যেক ব্যবসার ক্ষেত্রে যেভাবে একটা অডিটের ব্যাপার থাকে, অর্থাৎ প্রত্যেক ব্যবসা তিন মাস ছ মাস অন্তর একবার অডিট হয়। তার কারণ ওই ব্যবসার কত লাভ কত লোকসান হয়েছে, ব্যবসা কেমন চলছে, পুরো ব্যবসার পুঙ্খানুপুঙ্খ যাতে ওই কোম্পানি জানতে পারে, তার জন্য অডিটের প্রয়োজন থাকে। এর মাধ্যমে তারা কোনটা ভুল করছে, কোনটা ঠিক করছে না, কোনটা করা উচিত ছিল, এই জিনিসগুলো জানতে পারে। এর ফলে তারা তাদের ব্যবসাকে সফল সফলতার পথে পরিচালিত করে। ঠিক তেমনিভাবে আমাদের জীবনেও সেলফ অডিটের প্রয়োজন আছে। তার কারণ আমরা যদি Self Audit না করি, আমরা আর পাঁচটা মানুষকে দেখে যদি গতানুগতিক জীবনযাপন করে যাই, তাহলে আমরা যে জিনিসগুলো আশা করি তা কখনোই পাবো না। তাই আপনি যদি নিজেকে সেলফ অডিটের মাধ্যমে খুঁজে বের করতে পারেন এবং সঠিক রাস্তায় চলতে পারেন, তাহলে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে কেউ আটকাতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তবে হ্যাঁ, ভিডিওটা শুরু করার পূর্বে আপনি একটা ডায়েরি এবং পেন নিন। এই ভিডিওতে আমি কিছু কোশ্চেন বলবো, সেগুলোকে আপনি আনসার করার মাধ্যমে নিজের Self Audit করতে পারবেন। তো চলুন শুরু করা যাক সেলফ অডিটের মাধ্যমে নিজেকে বোঝার উপায়। তো বন্ধুরা, প্রথম যে জিনিসটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে Self Audit কি। বন্ধুরা, Self Audit হলো আপনার প্রতিদিনের যে কাজকর্ম করছেন, আপনার যে অভ্যাস, আপনার ডেলি রুটিন, কিভাবে জীবন কাটাচ্ছেন, সেই জিনিসগুলোকে পর্যবেক্ষণ করা, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনি বর্তমানে কোথায় আছেন এবং কিভাবে এগোচ্ছেন, তারপর আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন কিনা। ঠিক এভাবে ধরুন আপনি একটা ব্যবসা শুরু করতে চান, কিন্তু আপনার আগ্রহ ও দক্ষতা ওই ব্যবসায় রয়েছে কিনা সেটা যদি আপনি না বোঝেন তাহলে ওই ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন না। সেজন্য আপনাকে Self Audit করতে হবে। ঠিক তেমনিভাবে জীবনের ও সেলফ অডিটের প্রয়োজন আছে। তো বন্ধুরা, এবার আমরা যেটা জানবো Self Audit কেন এত জরুরি না, বড় বড় উদ্যোক্তা, বিভিন্ন শিল্পী, লেখক এরা নিজেদের নিয়ে কম বেশি Self Audit করে থাকে, তাই তারা জীবনে অনেক বেশি সাকসেসফুল হয়। এই সেলফ অডিটের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিচ্ছেন কিনা অথবা আপনি কোনো ভুল কেরিয়ার পথে এগোচ্ছেন কিনা। তাই Self Audit খুবই জরুরি। যখন আপনি আপনার জীবনের Self Audit করবেন তখন আপনার মধ্যে একটা স্থিরতা এবং আপনার অনেক আত্মবিশ্বাস বাড়বে। তাই যে কোনো ক্ষেত্রে এগিয়ে যাওয়ার জন্য এটা আপনাকে অনেক বেশি সাহায্য করবে। উদাহরণ হিসেবে স্টিভ জবস তার কলেজ ছেড়ে দিয়েছিলেন, তার কারণ তিনি জানতেন যে জীবনে তিনি কি করবেন, আর এটা এসেছিল এই সেলফ অডিটের মাধ্যমে। বন্ধুরা, এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে Self Audit করার বিভিন্ন ধাপ। আমাদের যে জিনিস সেলফ অডিটের জন্য যে জিনিসগুলো জানতে হবে। ধাপ ওয়ান, নিজের বর্তমান অবস্থাকে বিশ্লেষণ করুন। এর জন্য আপনি আপনার নেওয়া যে নোটবুক এবং পেনে এই কোশ্চেনগুলো লিখুন এবং এইগুলোর আনসার দেওয়ার চেষ্টা করুন। আমি এই কোশ্চেনগুলো বলার পর ভিডিওটাকে আপনি পজ করুন এবং কোশ্চেনগুলো লিখে তার আনসার দিন। এক নম্বর, এই মুহূর্তে আমার জীবন কেমন চলছে? দু নম্বর, আমি কি আমার বর্তমান অবস্থায় খুব খুশি? এবার আপনি এই দুটো কোশ্চেনের আনসারগুলো লিখুন, তারপর বাকি স্টেপগুলো ভিডিওতে দেখবেন। আপনি কেবলমাত্র এই ভিডিওটা দেখে কোনো কিছু লাভ করতে পারবেন না। যতক্ষণ না এভাবে নিজের উপর কাজ করবেন ততক্ষণ আপনি কখনোই সফলতার চূড়ায় পৌঁছাতে পারবেন না। ধাপ টু, আপনার শক্তির ও দুর্বলতাগুলোকে চিহ্নিত করুন। অর্থাৎ বন্ধুরা, আপনার উইকনেস এবং আপনি কোন জিনিসে অনেক বেশি শক্তিশালী তা আপনাকে এখন ওই নোটবুকে লিখতে হবে। এর জন্য যে কোশ্চেন করবেন যে আমি কোন তিনটি কাজে খুবই শক্তিশালী, সেগুলোকে লিখে ফেলুন। দ্বিতীয়ত, আমি কোন তিনটি জিনিসে অনেক বেশি দুর্বল, সেটাও নোট ডাউন করুন। এই ব্যাপারে SWOT বলে একটা অ্যানালাইসিস আছে, যেখানে বলা হয়েছে এস ফর স্ট্রেংথ, অর্থাৎ কোন কাজে আপনি পারদর্শী, ডাব্লিউ ফর উইকনেস, আপনি কোন কাজে অনেক দুর্বল, ও ফর অপরচুনিটি, আপনার কাছে কি কি অপরচুনিটি রয়েছে, টি ফর থ্রেট, অর্থাৎ আপনি কোন জিনিসটা করতে ভয় পান। এভাবে করে আপনি নিজের অ্যানালাইসিস করুন। ধাপ থ্রি, আপনার লক্ষ্য কি? বন্ধুরা, এবার আপনার লক্ষ্য খুঁজে বার করার জন্য এই প্রশ্নগুলো নিজেকে করতে পারেন। এক নম্বরে, আপনি জীবনে কি অর্জন করতে চান? দু নম্বরে, আপনার লক্ষ্য স্বল্পমেয়াদী না দীর্ঘমেয়াদী? এই কোশ্চেনগুলো এক্ষুনি ভিডিওটাকে পজ করে আনসারগুলো লিখে ফেলুন। ধাপ ফোর, এরপর নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি সঠিক পথে রয়েছি? আপনি আপনার বর্তমান কাজ আর লক্ষ্যগুলোকে মিলিয়ে দেখুন যে আপনি কি সঠিক পথে এগোচ্ছেন। যদি মনে হয় যে আপনি সঠিক পথে এগোচ্ছেন না, তাহলে ধীরে ধীরে আপনাকে আপনার যে পাতে যাচ্ছেন সেটাকে পরিবর্তন করতে হবে। তা না হলে আপনি কখনোই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। বন্ধুরা, এবার আসছি Self Audit করার বাস্তব কিছু কৌশল। এক নম্বরে জার্নালিং, অর্থাৎ বন্ধুরা আপনি আপনার সারাদিন কাটানোর পর রাতে যখন বিছানায় ঘুমোতে যাবেন তার আগে আপনি একটা ডায়েরি আর পেন নিন। এরপর আপনি আপনার সারাদিনের কাজকর্ম লিখুন এবং দেখুন কোন কাজটি করে আপনি খুব আনন্দ পেয়েছেন, কোন কাজগুলো আপনার করতে ইচ্ছে ছিল না তারপরেও করতেই করতে হয়েছে। এভাবে করে আপনি পুরো দিনের জার্নালিং করুন। এভাবে কিছুদিন করার পর আপনি আপনার লক্ষ্য বা কোন কাজটা করে আপনি খুবই আনন্দিত হচ্ছেন সেটা খুঁজে পেতে অনেকটাই সাহায্য করবে। দু নম্বরে দশ মিনিট মাইন্ডফুলনেস রিল্যাক্স করুন, অর্থাৎ শান্ত কোনো জায়গায় বসুন এবং সমস্ত কিছু ভুলে গিয়ে নিজেকে নিয়ে ভাবুন যে আপনি যেভাবে জীবনযাপন করছেন সত্যি কি আপনি সেভাবে জীবনযাপন করতে চান? আর আপনি যদি এরকম জীবনযাপন করতে আর আপনি যদি এভাবে জীবনযাপন করতে থাকেন তাহলে আপনি কি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন? এভাবে নানা ধরনের নিজেকে নিয়ে প্রশ্ন করুন এবং তার উত্তরগুলো খাতায় লিখে রাখুন। সমস্ত কিছু করার পর আপনি নিজেকে আরও অনেক ভালো করে বুঝতে পারবেন। প্রত্যেক তিন মাস অন্তর এই Self Audit করুন। এর ফলে আপনি বর্তমান যে পরিস্থিতিতে আছেন এবং তিন মাস পরে আপনি যে পরিস্থিতিতে থাকবেন সেটার মধ্যে ডিফারেন্স বুঝতে পারবেন এবং আপনি আপনার জীবনে অগ্রগতি করছেন কিনা সেটা অনেক ভালো করে বুঝতে পারবেন। এই ভিডিওটা কেবলমাত্র ইনফরমেশান দেওয়ার জন্য নয়, এটা সত্যি আপনি যদি নিজের জীবনে অ্যাপ্লাই করতে পারেন, আমার মনে হয় আপনি অনেক বেশি নিজেকে বুঝতে পারবেন এবং নিজেকে নিয়ে অনেক বেশি খুশি থাকতে পারবেন। তবে হ্যাঁ, যারা তাদের পছন্দের কাজ করতে পারছেন না তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি কার্যকরী, কারণ এর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে সত্যিকারের আপনার পছন্দ কি এবং কি কাজ আপনি করতে চাইছেন। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনার যে কাজে আগ্রহ নেই সেই কাজ কিন্তু আপনাকে অনেক সময় করতে হয়। তবে হ্যাঁ, চেষ্টা করুন ওই কাজের পাশাপাশি আপনি নিজের জন্য সময় বার করুন এবং নিজের পছন্দের কাজটা ধীরে ধীরে শুরু করুন। তা না হলে কখনোই আপনি ওই জাল থেকে বেরোতে পারবেন না এবং জীবনে যে সফলতার মূল লক্ষ্য আপনি ডিসাইড করেছেন সেই জায়গাটায় পৌঁছাতে পারবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনার জীবনে অনেক বড় গুরুত্বপূর্ণ প্রভাব রাখবে, তাই আপনি যদি এটা এখনই শুরু করেন, আমি জানি ভিডিওটা দেখার পরও অনেকে এই জিনিসটা করবে না, কিন্তু যারা করবে আমি কথা দিচ্ছি তারা অনেক বেশি জীবনে উন্নতির পথে এগিয়ে যেতে পারবে। তাই ভিডিওটা যদি আপনাদের অনেক বেশি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালে এই ধরনের আরও ভিডিও পেতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।